এই মুহূর্তে উদয়পুরের সবথেকে বড় সংবাদ, এক মাসের ব্যবধানে উদয়পুর ধ্বজনগর এলাকায় দুইটি খুন। সোমবার রাত 3টা নাগাদ নিজ বসতঘরে স্বামীর হাতে ধারালো দায়ের কোপে খুন হলেন স্ত্রী। মৃত গৃহবধূর নাম নমিতা দে, বয়স 35 বছর। এই মৃত্যুর ঘটনায় অভিযুক্ত স্বামী আশিস দেকে গ্রেপ্তার করে রাধাকিশোরপুর থানার পুলিশ। পারিবারিক সূত্রের খবর, আশিস দে গৃহবধূর উপর সন্দেহ থেকে এই ধরনের ঘটনা ঘটিয়ে থাকতে পারে বলে অনুমান করছে পরিবারের লোকজন। এই খুনের ঘটনা সামনে আসতেই ঘটনাস্থলে পৌঁছে যান গোমতী জেলার পুলিশ সুপার থেকে শুরু করে মহকুমা পুলিশ আধিকারিক সহ বিশাল পুলিশ বাহিনী। এক্সক্লুসিভ এই সংবাদ একমাত্র TV 100 বাংলায় দেখানো হচ্ছে। এই প্রথম এই ধরনের খবর সর্বপ্রথম সবার আগে TV 100 বাংলায়। বর্তমানে পুলিশ মৃতদেহটিকে উদ্ধার করে গোমতী জেলা টেপানিয়া হাসপাতালের মর্গে নিয়ে যাওয়া হয় ময়নাতদন্ত করার জন্য। এই ঘটনায় গ্রামবাসীদের ব্যাপক ভিড় গোটা এলাকা জুড়ে। এই মুহূর্তে TV 100 বাংলায় এক্সক্লুসিভ নিউজ, এক মাসের মধ্যে উদয়পুরের ধ্বজনগর এলাকায় দুইটি খুন। একেবারে ভোর রাতেই কিন্তু একটি মৃত্যুর ঘটনা সংঘটিত হয়েছে উদয়পুর মহকুমায়। এই চাঞ্চল্যকর একটি এই যে ঘটনাটি সংঘটিত হয়েছে উদয়পুরের RF টিলা এলাকায়। আমরা যতটুকু জানতে পেরেছি, একেবারে ঘটনাস্থলে এসে সেখানে কিন্তু নমিতা দে নামে এক মহিলাকে খুন করা হয়েছে এবং তার স্বামী তাকে দা দিয়ে নাকি খুন করেছে। এই ধরনের একটি অভিযোগ একেবারে পরিবারের কাছ থেকে উঠে এসেছে এবং এই ধরনের ঘটনার খবর পেয়ে রীতিমতো ব্যাপক চাঞ্চল্য সৃষ্টি হয় গোটা উদয়পুর শহর জুড়ে। এবং ইতিমধ্যেই কিন্তু গোমতী জেলা পুলিশ সুপার থেকে শুরু করে উদয়পুরের মহকুমা পুলিশ আধিকারিক এবং রাধাকিশোরপুর থানার বিশাল পুলিশ বাহিনী ঘটনাস্থলে এসে পৌঁছে গিয়েছে এবং গোটা ঘটনার কিন্তু তদন্ত চলছে। আমরা যতটুকু জানতে পারছি, সেখানে আশিস একটি পানের বরে নাকি সেখানে কাজ করতো এবং পরিবারের মধ্যে একটি সন্দেহ ছিল, সেই সন্দেহের বশেতে নাকি এই ধরনের ঘটনা সংঘটিত করেছে এবং তার স্ত্রীকে সে হত্যা করেছে। আমরা পুলিশ সূত্রে যতটুকু খবর পাচ্ছি এবং আমরা কথা বলেছিলাম গোমতী জেলার পুলিশ সুপার নমিত পাঠকের সাথে, তিনি আমাদেরকে সরাসরি জানিয়েছেন ইতিমধ্যেই সেই অভিযুক্তকে গ্রেপ্তার করা হয়েছে এবং গোটা ঘটনায় কিন্তু এখনো পর্যন্ত তার গোটা প্রক্রিয়া কিন্তু সেখানে চালিয়ে যাচ্ছে তদন্ত এবং গ্রামবাসীরা সেখানে একত্রিত হয়েছেন। এখন দেখার বিষয়, পুলিশি তদন্তে আরও অন্য কিছু বা রহস্য যদি লুকিয়ে থাকে সেটা বের করতে পারে কিনা। তার কারণ এক মাসের ব্যবধানে দুইটি খুনের ঘটনা সংঘটিত হয়েছে উদয়পুর ধ্বজনগর এলাকায়। রীতিমতো রাজ্যের একদিকে যেমন আইন শৃঙ্খলা, কারণ আগরতলা উষাবাজারও কিন্তু একটি খুন সংঘটিত হয়েছিল। আবার উদয়পুরে এই ধরনের খুনের ঘটনা রীতিমতো গোটা রাজ্যের আইন শৃঙ্খলা নিয়ে প্রশ্ন উঠতে শুরু করেছে। উদয়পুর থেকে বিপ্লব দে, TV 100 Bangla.
Murder report हुआ है आरिफ टीला ध्वजनगर में।
तो एक लेडी हैं, उनका नाम है नमिता दे और अक्यूज जो है अभी वो हस्बैंड है, आशीष दे उनका नाम है। पुलिस ने उनको गिरफ्तार कर लिया है और यहाँ हमारी टीम पहुँच चुकी है और प्रॉपर जो फॉरेंसिक टीम आके एविडेंस कलेक्ट कर रही है। अभी केस is under investigation कि ये इंसिडेंट के लिए क्या रीज़न था, मोटिव, वो हम पता करें।
अरेस्ट हुआ था क्या सर?
हाँ, अरेस्ट हुआ।
सर, जो अरेस्ट हुआ उनका नाम क्या है?
उनका नाम आशीष कुमार दे।
क्या करते थे सर ये?
ये एक्चुअली ये जो रजाई सिलने का काम जो है, ये काम।
कैसे मारा इसको, इसकी पत्नी को?
एक्चुअली जो मर्डर हुआ है वो एक दाव से हुआ है, वो हमने सीज कर लिया है और अभी अंडर इन्वेस्टिगेशन है कि रीज़न क्या है इसका, हम पता करते हैं।
ঝামেলা কোনো কিছু নাই।
আচ্ছা।
তো কালকেও সারাদিন বাড়িতে আসিল, শুধু একটা সন্দেহ পদে এখানে মানুষে বলে এখানে পান খেতেও যাইতারে না, রাস্তাঘাটও বাড়িতে না, বিড়ির নামে নানান কথা কয়। তো এই করতে হইলে ইয়ারে বাড়ির ভিতরে ঝামেলা করে।
হাজবেন্ডের নাম কি আছিল?
বাস, আমি তো কইতাম না, ওর মা কইব।
আজকে আপনারা কি শুনিয়েছেন এখানে?
হ্যাঁ?
কি শুনিয়েছেন?
আপনার কি হয়?
আমার তো ওখানে জাল, বড় জাল।
আচ্ছা, কি নাম?
এই নমিতা দে।
কটার সময় ঘটনাটা কি হয়েছিল?
ঘটনা কটার সময় হয়েছে আমি কইতারি না, আমরা তো ঘুমা আসছিলাম। তো সকালবেলা এই 3:30টার দিকে তো ওই আমার বাসুরে ডাকতেছে তার বাবুরে, "ও বাসু, ও বাসু, আমি যাইগা।" কত তুই কই যাস? কত দাঁড়া, আই। তো তার বাবু এদিক দিয়ে দরজা খুলছে, আমি এদিক দিয়ে দরজা খুলে বাইরেছি।
আপনার হাজবেন্ডের নাম কি?
বাসুদেব।
আচ্ছা।
তাই না আজ 3 মাস ধরে শরীর ভালো না, আমিও বাড়ি ঘরে থাকি না, ডাক্তার কাছে দৌড়াদৌড়ি আছি। তখন আজকেও যাবো। তো এরপরে সকালে এখানে কদে তার বাবুর কদে, কদে দেখ, দাঁড়া দেখাইতেছে, কদে দেখ রক্ত। তো কি রক্ত? তো দরজা খুলে দেখি যে এই অবস্থা।
আনুমানিক মানে কয়টার সময় আপনারা দেখাইছে?
কয়টা বাজে?
3:30।
3:30।
3:30।
কেন করছে, মানে কি কারণ?
কইলাম না, সন্দেহমূলক।
সন্দেহমূলক।
আর তাই না তো কোনো খারাপ না, সারা দম বাড়তে মানুষের কথা কথা শিলা।
কয় ছেলে কয় মেয়ে?
দুই ছেলে এক মেয়ে।
মেয়ের বয়স কত হইব?
মেয়ের বয়স হচ্ছে 7, 9।
ছেলেটা কি পড়াশোনা করে?
ছেলেটা নাইনে পড়ে, বড়টা নাইনে পড়ে।
আচ্ছা।
আর মেজোটা সেভেনে পড়ে।
এলাকাটার কি নাম আপনার?
আরেক টিলা।
আচ্ছা, যে